বুলেটে আমার ঝাঁঝরা বুকের উপরে ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদানে পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অশ্রুত জল আর হাড়ের ফসফেটে খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকড়া নাঙালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া বয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে ভেসে যাচ্ছে আমার সারা আসা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকি করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতো কলের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোকে নয় ক্রোধের আগুনে দাও দাও জ্বলে যাচ্ছে আমার সেই সজ্জা ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ বৃষ্টি আসবে স্টেন গান আর আমার মাছ বরাবর আর একটু পরেই খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনী ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে আর ভাঙড়ার আন্দোলনে জেগে উঠবে তুমুল উৎসবের রাত সেই রাতে সেই তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেঁড়া হাত ফাঁসা জঠর উপড়ে আনা কলজে ফোঁটা ফোঁটা অশ্রু রক্ত মাহিল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ